আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel all solution. আজকের মেনু গরুর মাংস ভুনা। এখানে আমি আলু দিয়ে গরুর মাংসটা আজকে রান্না করে আপনাদের দেখাবো, আর সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে রান্নাটা করে নিচ্ছি চলুন দেখে নিই। তো প্রথমেই আলু কেটে রেখেছি, খোসা ছাড়িয়ে আলু কেটে রেখেছি, মাংসটা ভালো করে ধুয়ে রেখেছি, আর সব রকমের মশলা, আদা বাটা, রসুন বাটা, নুন, সব রকমের হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকমের মশলা আমি রেডি করে রেখেছি। তো প্রথমে একটা গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে সেটা সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো প্রথমে আমরা ভালোভাবে ভেজে নেব। তো এখানে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে আমি গোটা রান্নাটাই সাদা তেলে করেছি। তো আপনারা যারা সরিষার তেল খেতে পছন্দ করেন তারা অবশ্যই রান্নাটা সরিষার তেলে করতে পারেন। গোটা রান্নাটাই আপনারা আপনাদের পছন্দ মতো সরিষার তেলে করে নেবেন। তো এখানে আমি সাদা তেলে করেছি। এই আলুর মধ্যে এবার আমি হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। এটাকে হাই ফ্লেমে আমরা আলুটাকে ভাজবো। ভাজতে ভাজতে আমরা একটা মশলা পাশে তৈরি করে নেবো, সেটা হচ্ছে 5টা এলাচ, কিছু গোলমরিচ, লবঙ্গ এবং দারচিনি। এগুলোকে আমরা ভালো করে একটু গুঁড়িয়ে নেব। তো এখানে আপনাদের যাদের মুখে এরকম দারচিনির টুকরো পড়লে বিরক্ত লাগে, তারা এটাকে ভালোভাবে মিহি করে একদম বেটে নিলেও কোনো অসুবিধা নেই। তো আপনারা ভালোভাবে মিহি করে বেটে নিতে পারেন। আমি এখানে হালকা করে এগুলোকে একটু থেতলে নিয়েছি। এবার এগুলো আমি ব্যবহার করব। আর আরেকটা জায়গায় আমি 2 থেকে 3টে টমেটো কেটে রেখে দিলাম। এই কাজগুলো করতে করতে এদিকে আমার আলুটা ভাজা হয়ে এসেছে। তো আলুটা ভাজা হয়ে গেলে এটা একটা পাত্রের মধ্যে আমরা তুলে আলাদা করে রেখে দেব, এবং সেই যে এক্সেস যে তেলটা রয়ে গেছিলো ওই তেলেই আমার রান্না হয়ে যাবে। তো তেলের মধ্যে যে আমরা এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে সেগুলো গরম করতে দিলাম এবং আরও 3টে তেজপাতা এর মধ্যে আমি অ্যাড করলাম। অ্যাড করে এগুলো একটু ভাজা হয়ে এলে তার মধ্যে আমরা পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি 3 পিস মতো পেঁয়াজ, মাঝারি সাইজের 3 পিস পেঁয়াজ এখানে স্লাইস কেটে নিয়েছি পাতলা করে। তো আপনারা সেই মতো কেটে নেবেন। এখানে পেঁয়াজগুলো ভালো করে একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমরা ভাজবো।
পেঁয়াজটা যখন এইভাবে দেখছেন একটু বাদামি রং হয়ে এসেছে এবং অনেকটা নরম হয়ে এসেছে, সেই সময় কেটে রাখা টমেটোগুলো আমরা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব।
টমেটোর মধ্যে নুন দেবে না? জানি না।
টমেটোগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। এই সময় আমরা 2 চামচ আমি এর মধ্যে নুন দিয়ে নিয়েছিলাম, কারণ নুন টমেটো সেদ্ধ করতে অনেক তাড়াতাড়ি টমেটোটাকে সেদ্ধ করে। তো নুন দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটোটা যখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি 1.5 চামচ মতো রসুন বাটা এবং 2 চামচ মতো আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে এর সাথে মিশিয়ে নেব।
জিরা বাটা, জিরা বাটা না,
আদা রসুন বাটাটা ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা ওটা থেকে চলে যায়।
জিরা গুঁড়ো।
তো এরপর আমি 2 চামচ জিরা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে কিন্তু ক্রমাগত ভালোভাবে এটাকে মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো যেহেতু মশলাটা যাতে লেগে না যায়, এই মুহূর্তে একটু পানি আমি এর মধ্যে অ্যাড করেছি। এবং এরপর একে একে 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি মশলাটাকে এই পেঁয়াজের সাথে আমি কষিয়ে নেব। লঙ্কার
হলুদ দাও না।
গুঁড়োর পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। যারা ঝাল বেশি খান তারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বাড়াতে পারেন, আর যারা ঝাল কম খান তারা কমিয়েও নিতে পারেন। এটা সম্পূর্ণ নিজস্ব আইডিয়া মতো আপনারা দেবেন। তো এখানে দেখলেন হলুদ, ধনে, জিরে সব রকম মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আগে তেল দিতে হবে, ওটা।
মশলাটা কষাতে কষাতে যখন একদম শুকনো হয়ে এসেছে, সেই মুহূর্তে আমি এর মধ্যে একটু পানি অ্যাড করলাম এবং পানি অ্যাড করে মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিচ্ছি।
এইভাবে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে। মশলা থেকে এইভাবে তেল ছেড়ে এলে আমরা বুঝবো যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে।
মাংসটা দিচ্ছি আমি।
তো এই মুহূর্তে যে ধুয়ে রাখা যে মাংসটা আমরা পাশে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি পেঁয়াজের মধ্যে সব মশলা কষিয়ে নিয়ে তারপর মাংস দিয়েছি। তো আপনারা যদি আগে মাংসটা দিয়ে পেঁয়াজের মধ্যে মাংসটা দিয়ে তারপর সব রকম মশলা দিয়ে কষাতে চান, সেই রকমভাবেও রান্না কিন্তু হয়। তো আমি এখানে পেঁয়াজের মধ্যে সব মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা ভাবটা যাতে চলে যায়। এরপর অনেকক্ষণ ধরে এই মাংসটাকে আমি এই মশলার মধ্যে কিন্তু কষাবো। এটাকে আমি মিডিয়াম আঁচে দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে এর মধ্যে সেদ্ধ হতে দেব এবং মাঝে মাঝে এইভাবে তুলে নেড়ে দেখে নেব যে মাংসটা কোন পর্যায়ে আছে। এবং মাংসটা যখন আধা সেদ্ধ হয়েছে সেই মুহূর্তে যে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ততক্ষণ পর্যন্ত মাংসটাকে আমরা সেদ্ধ করব যতক্ষণ পর্যন্ত না মাংসটা নরম হয়ে যায়। মাংসটাকে এই মুহূর্তে আমরা আবারও কমিয়ে এটাতে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে মাংসটা আমরা সেদ্ধ করতে দেব। যদি এইভাবে গ্যাসেও সেদ্ধ করে নিতে পারেন আপনারা, আর যদি কেউ প্রয়োজন মনে করেন এটাকে আপনারা প্রেশার কুকারে দিয়েও মাংসটা 4-5টা সিটি দিয়ে নিলেও মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সব শেষে গরম মশলা এবং জিরে গুঁড়ো দিয়ে মাংসটি পরিবেশন করুন গরম ভাতের সাথে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।